প্রাথমিক গণিত প্রথম শ্রেণি পৃষ্ঠা নং আঠাশ নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেখে নিই পৃষ্ঠা নং আঠাশে কি রয়েছে। পৃষ্ঠা নং আঠাশে রয়েছে দেখো খালি ঘরের সংখ্যা লিখি। তাহলে প্রথমে দেখো আমাদের রয়েছে কম থেকে বেশি ক্রমে সাজাতে হবে। কি করতে হবে? কম থেকে বেশি ক্রমে সাজাতে হবে। তাহলে একের চেয়ে কম কত? শূন্য। একের চেয়ে কম কি? শূন্য। তাহলে এখানে আমরা কি লিখবো? শূন্য। এই তোমরা শূন্য। একের চেয়ে বেশি হচ্ছে দুই, একের চেয়ে বেশি কি? দুই। তাহলে আমরা এখানে কি লিখবো? দুই। তারপর দেখো তিন রয়েছে, তিনের চেয়ে এক বেশি করলে কি হবে? চার। তিন থেকে এক বাড়লে কি হবে? চার হবে। এখানে কি হবে? চার। এরপর দেখো আছে পাঁচ, কত আছে? পাঁচ। পাঁচের চেয়ে এক বেশি হলে কত হবে? ছয়। এখানে কি হবে? ছয়। তারপর দেখো রয়েছে সাত, সাতের চেয়ে এক বেশি এক বাড়লে কি হবে? আট। সাতের সাথে এক বাড়লে কি হবে? আট হবে। এখানে কি হবে? আট। আবার দেখো আটের সাথে এক বাড়লে হবে নয়, কি হবে? নয় হবে। এই তো দেখো আমরা পেরেছি কম থেকে বেশি ক্রমে সাজাতে। শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আচ্ছা, পরে দেখো আমাদের রয়েছে কি বেশি থেকে কম, বেশি থেকে কম ক্রমে সাজাতে বলেছে। তাহলে আমরা সাজাই নিই হলো। তাহলে চলো আমরা সাজাই। প্রথম থেকে আমাদের রয়েছে দশ, দশের চেয়ে এক কমলে হবে নয়, দশের চেয়ে এক কমলে হবে কি? নয়। তাহলে এখানে কি হবে? নয়। এরপর দেখো আমাদের আট রয়েছে, আটের চেয়ে এক কমলে হবে কত? সাত। আটের চেয়ে এক কমলে কম হলে কত হবে? সাত। এই তো এভাবে আমরা বেশি থেকে কম ক্রমে সাজাতে পারি। তোমরা চেষ্টা করো। আচ্ছা, পরে দেখো সাতের চেয়ে এক কমলে হবে কত? ছয়। এখানে কি হবে? ছয়। তারপর দেখো আছে পাঁচ, পাঁচের চেয়ে এক কমলে হবে চার, কি হবে? চার। তারপর দেখো আমাদের তিন রয়েছে, কি রয়েছে? তিন। তিনের চেয়ে এক কমলে হবে দুই, কত হবে? দুই। এখানে কি হবে তাহলে? দুই হবে। আচ্ছা, পরে দেখো দুইয়ের চেয়ে এক কমলে হবে কত? তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো, এখানে এক হবে, কি হবে? এক। তাহলে এখানে আমরা কি লিখবো? এক লিখবো। এই তো দেখো এই গড়গুলো আমাদের পূরণ করা হয়ে গেল। পরে দেখো আমাদের কি রয়েছে, বলা আছে দেখো খালি ঘরে পরের সংখ্যাটি লিখি। খালি ঘরে যে গড়গুলো সংখ্যাগুলো রয়েছে এর পরের সংখ্যা আমরা লিখবো। তাহলে দেখো প্রথম আমাদের রয়েছে তিন, কত রয়েছে? তিন। তিনের পরের সংখ্যাটি কত আমাদের? চার। কত? চার। তাহলে এখানে আমরা কি লিখবো? চার লিখবো। এরপর দেখো সংখ্যাটি রয়েছে আমাদের কত? ছয়। কত রয়েছে? ছয়। তাহলে ছয়ের পরে কত আছে? সাত। কত আছে? সাত। এখানে সাত হবে, সাত হবে। এরপর দেখো আমাদের সংখ্যাটি আছে কত? চার। চারের পর সংখ্যাটি কত? পাঁচ। তাহলে এখানে কি হবে? পাঁচ হবে। কি হবে? পাঁচ। এরপর দেখো আমাদের রয়েছে আট। কোন সংখ্যাটি রয়েছে? আট সংখ্যাটি রয়েছে। আট সংখ্যাটির পর কোন সংখ্যাটি রয়েছে? নয় সংখ্যাটি রয়েছে। এখানে কি হবে আমাদের? নয় হবে। কি হবে? নয়। এরপর দেখো আমাদের নয় সংখ্যাটি রয়েছে। নয় সংখ্যাটির পর কোন সংখ্যাটি রয়েছে? দশ। এখানে কি হবে? দশ। এই তো আমাদের এই ঘরটি পূরণ করা হয়ে গেল। পরে দেখো আমাদের রয়েছে খালি ঘরে মাঝের সংখ্যাটি লিখি। তাহলে আমরা খালি ঘরে মাঝের সংখ্যাটি লিখি। তো দেখো এখানে এক রয়েছে আর এখানে তিন, তাহলে মাঝখানের সংখ্যাটি কি হবে? দুই হবে। কি হবে? দুই হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? দুই লিখবো। এই তো দেখো আমরা দুই লিখলাম। পরের সংখ্যাটি কি রয়েছে দেখো? সাত, আর এখানে রয়েছে নয়। তাহলে সাত আর নয় এর মাঝখানে কি হবে? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এখানে আট হবে। হ্যাঁ অবশ্যই এখানে আট হবে। তাহলে চলো এখানে আমরা লিখি আট। এরপর দেখো রয়েছে আমাদের চার, আর এই সংখ্যাটি রয়েছে ছয়। চার আর ছয়ের মাঝখানের সংখ্যাটি কি হবে? পাঁচ হবে। কি হবে? পাঁচ। তাহলে এখানে আমরা কি লিখবো? পাঁচ লিখবো। আচ্ছা, এখন আমরা একইভাবে এই সংখ্যা মাঝেও আমরা লিখবো। দেখো পাঁচ আর সাত, পাঁচ আর সাতের মাঝখানের সংখ্যাটি কি হবে? এটাও তোমরা বুঝতে পারছো তাই না? এখানে ছয় হবে। কি হবে? ছয়। তাহলে এখানে আমরা কি লিখবো? ছয় লিখবো। এই তো দেখো এই ঘরটিও আমাদের পূরণ হয়ে গেল। আচ্ছা, পরে দেখো রয়েছে কি খালি ঘরে আগের সংখ্যাটি লিখি। এখানে যে খালি ঘরটি রয়েছে তার আগের সংখ্যাটি লিখবো, যে এটার আগের সংখ্যাটি কি রয়েছে এখানে লিখবো। তাহলে দেখো আমাদের প্রথম রয়েছে দুই, কি রয়েছে? দুই। দুই সংখ্যাটি রয়েছে, তো দুই সংখ্যাটির আগের সংখ্যাটি কত? এক। কত? এক। তাহলে এখানে আমরা কি লিখবো? এক লিখবো। এভাবে তোমরা আমার সাথে লেখার চেষ্টা করো। তাহলে দেখো আছে আমাদের আট, আট সংখ্যাটির আগের সংখ্যাটি কত? সাত। কত? সাত। তাহলে এখানে কি হবে? সাত হবে। পরের সংখ্যাটি রয়েছে কত আমাদের? চার। তাহলে চার সংখ্যাটির আর কত? তিন। তাহলে এখানে কি হবে? তিন হবে। কি হবে? তিন।
আচ্ছা, পরে দেখো আমাদের রয়েছে দশ সংখ্যাটি। কত সংখ্যাটি রয়েছে? দশ। দশ সংখ্যাটি আগের সংখ্যাটি কত? নয়। কত? নয়। তাহলে এখানে কত হবে? নয় হবে। পরে দেখো আমাদের সংখ্যাটি রয়েছে কত? ছয়। ছয় সংখ্যাটি রয়েছে, তাহলে ছয় সংখ্যাটির আগের সংখ্যাটি কত? পাঁচ। কত? পাঁচ। তাহলে এখানে কি হবে? পাঁচ হবে। কি হবে? পাঁচ। এই তো দেখো আমাদের এই গড়গুলো কি সহজভাবে আমরা পূরণ করে ফেললাম। এভাবে তোমরা তোমাদের বাসায় বইয়ে লিখে প্র্যাকটিস করবে। তাহলে আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।